আসসালামু আলাইকুম। আজ আমি কচুর মুখি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে মজাদার একটি রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি কচুর মুখিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য একটুখানি তেঁতুল লাগবে, এর জন্য আমি একটুখানি তেঁতুল নিয়ে নিয়েছি আর সবগুলো কচুরমুখী আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তেঁতুলে অল্প পরিমাণ পানি দিয়ে তেঁতুলের পিউরিটা বের করে নিব। সাথে আমি কচুরমুখিগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে কচুরমুখিগুলো গুলিয়ে নিব। ওই বাটিটা ছোট হয়ে গেছে, এখন আমি অন্য একটি বাটি নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি তেঁতুলের পিউরিটা। এখন আমি ভালোভাবে গুলিয়ে নিব। কচুরমুখিগুলো গুলানো হয়ে গেলে আমি চলে যাচ্ছি চুলায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজগুলো নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি, সাথে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়া, অল্প পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। এই রান্নাতে মশলার পরিমাণটা খুব কম দিতে হয়, তাহলেই খেতে অনেক ভালো লাগে। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে ব্লেন্ড করা কচুরমুখিগুলো দিয়ে দিলাম। তারপরে কচুরমুখিগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। কচুগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই রেসিপিটি খুব বেশি আঠালো হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকমভাবে রান্না করতে হবে। এখন আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে ঝোলটা ঘন হওয়া আগ পর্যন্ত রান্না করে নিব। এই রেসিপিটি অনেকদিন পরে রান্না করলাম। এই রেসিপিটি রান্না করতে গিয়ে আমার নানুর কথা মনে পড়ে গেল। আগে ছোটোবেলা দেখতাম আমার নানু এভাবে রান্না করতো এই কচুরমুখিটা, আর আমার নানুর হাতের রান্না অনেক মজা হতো। আর সব সময় দেখতাম বাড়ির পাশে যেই কচুগুলো হয় সেই কচুগুলো থেকে এই মুখিগুলো উঠিয়ে নিত, তারপর উঠিয়ে নিয়ে রান্না করতো। আর বিশেষ করে আগের রান্নাগুলো অনেক মজা হতো। কচুর মুখিগুলো প্রায় রান্না হয়ে গেছে। তারপরে কিছু ধনিয়া পাতা দিয়ে আমি উঠিয়ে নিব চুলা থেকে। এখন একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। আর অবশ্যই তেঁতুলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিবেন, যাতে খুব বেশি টক হয়ে না যায়। খুব বেশি টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।